হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নেমে গেলাম ফ্যাক্টরির ছাদে। তো আজকের মতো নতুন ভিডিও নিয়ে আসলাম। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো দেখো কি চলছে। তো আমরা স্নাইপার চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, দেখো স্নাইপার নিয়ে গেছি আর ফ্যাক্টরির ছাদেও আছে আমরা। আমরা এখন এই দেখো এই এনিমিকে একটু নির্যাতন করবো। তো আরে ভাই আমারটা আমাকে যদি লাগে কিরে ভাই, এটা কোনো কথা নেই, আমার কিল খাই দিচ্ছে কোন চান্দু। হ্যালো ব্রাদার, ওখান থেকে এ দেখো এ দেখো কইতে না কিরে ভাই কোথা থেকে মারে, আমার টিমমেট নক করে যে খারাপে কোথায় থেকে মারে রে। হ্যালো ব্রাদার, তুমি এদিক থাকো, তুমি ওদিক যাচ্ছ কেন? দেখো কইতে না কইতে ওই ও ওখান থেকে মারতেছে। ভাই ভাই তুমি একটু কভার হও, আমি ভাই নিচে নেমে গেলাম। ভাই ভাই আমার ভয় লাগতেছে ভাই, দেখছো নি আমার চ্যালেঞ্জটা ভাই, চ্যালেঞ্জটা রে আর গুদ মারা চলে যাবে ভাই, আমি পিছন মারা খাওয়া যাবো না। তুমি ভাই কইতে না কইতে দেখো ওই যে অবস্থা, ওই যে শেষ। তো হবে। তো একটা বুদ্ধি এসেছে মাথায় আমার, আমি এখন হলো ফ্রি রিভাইভ নেব, চলো রিভাইভ নেবো। এখন এখান থেকে এই পাশে যাব, দেখা লাগ এখানে এনিমিকে আছে, দেখা যাক। চলো চলো আমরা এখন টেলিপোর্টটা ছাড়ি, ছেড়ে নিচে উড়া ধরা একটা দৌড় মারবো, দৌড় মেরে হেরে তারপরে রিভাইভটা নিয়ে একটা লেন বসাই উপরে যাচ্ছ, চার পাঁচ দিয়ে দিয়েছে চান্দুদের। দেখো না এখন কি অবস্থাটা। তো আমরা এখানে রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিতে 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 অনেকক্ষণ হয়ে গেল, তো রিভাইভ হচ্ছে না। তো লাস্ট জোন চলে আসছে, কিন্তু আমি তো এই জোনে যাইতে পারবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো আমি এখন আমাদের রিভাইভ হয়ে যাবে আর আমরা নিচে নেমে যাব, ট্যাবলেটের মাধ্যমে নিচে নেমে গেলাম। তো এখন আমরা এখান থেকে দেখতেছি মেডিকেট রেট আছে, মেডিকেট নিয়ে একটা গাড়ি পাইছি। তো আমার কপালটা ভালো যে গাড়িটা পাইছি। তো গাড়িটা নিয়ে ওরা ধরে একটা টান হবে, দেখো দেখো তোমার চলো। এই দেখো আমরা আগে মেডিকেট ই দেখাই, তা হিলটা আমাকে একটু বাঁচবে। এখন একটা মেডিকেট মারবো আর চিপ গাড়ি টান হবে, ওরা ধরা টান। তো টান দিতে দিতে চলে গেছি আমরা। দেখো মনে হয় জোন আমরা পেয়ে যাবো, কিন্তু আমার টিমমেটদের একটা নক হয়ে গেল অলরেডি, একটা শেষ, তো দুইটা শেষের দিক। বলতেছি তোমরা একটু কভারে খেলো, আমি চলে এসেছি তোমাদের কাছে, কোনো সমস্যা নাই, তোমরা একটু কভারে কভারে থাকো। ওইতে না ওইতে ওটাও শেষ। তার টিমমেট আছে মনে হয় আর আমি আছি। এখন কি দিয়ে কী করবো, এখানে অস্থির লেভেলের ফাইট হচ্ছে। তো আমি করছি তোমাদের এখানে অনেক এনিমি, এক শট খাও ভাই, ওইতে না ওইতে দুইটা ডাউন করে লাগছে। দেখো এই যে, এই দেখো অবস্থা দেখছো না, দুইটা ডাউন টেলিপোর্ট করে দেখো আমি এখান থেকে 4-5 দেবো। হ্যালো ব্রাদার, হ্যাঁ দেখছো নি আমি কোথায় চলে আসি। তো তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। আর এদিকে এ দেখো দেখো এদিকে এক চান্দু ভাগতেছে, হুকুম হয়েছিল, এক শট দিছি। কিরে ভাই মরে নাই বান্দা, এ পাশে খাও, এই যে গাড়ির কাছে কোন দিক থেকে কোন দিকে মারো, এই দিক দেখতে এই দিক দিয়ে কার থেকে কার মারো, এক শট ভাই নক করে দিছি ফাইনালি ভাই। কার থেকে কার মারবো ভাই, আমি মনে করো যে আমার দিশা হারাই গেছে। এদিকে এদিকে একটা, এদিকে এক শট খা। স্নাইপার দেখো, আমি স্নাইপার কোনদিন চালাই না, তো আজকে চালাচ্ছি। আমার ভাই হেল্পের অবস্থা ভাই 12টা বাজছে, আমার তো এনিমি পিছনে মেরে দিছিল এখনই, অল্পের থেকে আমার ভিডিও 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 শেষ হয়ে গেছে তো ভাই। এখনই তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয় নাই ভাই। এই দেখো এই যে কইতে না কইতে যে কয়টা আইছি। হ্যালো ব্রাদার, গাড়ির 12টা বাজা দিছি। হ্যালো খাও এক শট। এই দেখো, দেখছো দেখছো নি, দেখো দেখো, তারপরও এনিমি মরে না, কি করবো কও? এত শট দেওয়ার পরও যদি এনিমি না মরে তারপর তো আমার কিচ্ছু করার নাই। তো এখান থেকে আমি স্নাইপার এমন এলাম, এক শট খাইছি। কি রে ভাই করছি কয়টা কি রে ভাই, এটা কোনো কথা? টিমমেট আমার কিল খেয়ে দিছে ভাই, এটা কোনো কথা নেই। আচ্ছা টিমমেট কিল খেয়ে দাও ভালো কথা, তো আমার তো হেল্প করছে। টিমমেট 7টা কিল করে ফেলেছে ভাই, আমি কোনো কিলই করে ফেললাম না, এটা কোনো কথা? আমি এখন টেলিপোর্ট করে ওই এনিমেটের কাছে যাবো, এক শট এখান থেকে যাও, এক শট খা ভাই, স্কট ক্লিয়ার করে দিছি, এটাকে ভয় নেই। তো তোমাদের চান্দ আছে এখানে, সমস্যা নেই। এনিমি তুমি আসো, এদিকে আসো আসো, তোমাকে একটা মার হবে, আজ খেলা হবে। এই যে এক শট খাও, এদিকে এক শট দেখো, ওকে স্নাইপার অত্যাচার করতেছি। এই ভাই আমার আইডি ভাই ব্ল্যাক লিস্ট দিও না ভাই, গিয়ে না ভাই আইডিটা ব্ল্যাক লিস্ট দিও না ভাই, যে পরিমাণে হেড দিচ্ছি স্নাইপার দিয়ে কবে নে ভাই প্যানেল ট্যানেল লাগাইছে ভাই। এদিকে দেখো এই যে এই প্লেয়ারটার জন্য ভাই আমার ম্যাচটা যাবে এখন। এই রে ভাই এটা নিচতে মারে, এটা উঠতে মারে, দেখো অবস্থা দেখছি রে খারাপে কি শুরু করছে রে ভাই, এটা কোনো কথা নেই। ওরে ভাই প্যাক করে একটা মেডিকেট মারতে দাও রে ভাই, এটা কোনো কথা দেও না। খারাপে কি শুরু করছে, ওয়ালটা কি ফাটাবা, ফাটাই ওয়ালটা ফাটাই, কি রে ভাই এটা পিসতে মারে সামনে তো এক শট ভাই হেড শট দিছি, তারপর মরে না। কি রে ভাই ও তো আমার লাগে টেলিপোর্ট ক্যারেক্টার লাগাইছি, আমি এখান থেকে ওখানে যাচ্ছি।